কবরস্থানে লাশ দাফন চলছিল, আর লাশ দাফন করার শেষে সবাইকে দোয়া করতে বলা হচ্ছিল। সবাই দোয়া করার পরে যখন কবরস্থান থেকে বের হয়ে আসে, হঠাৎ তার চোখের সামনে পড়ে একটা গেম বোর্ড। সে কারোর অগোচরে গেম বোর্ডটা তুলে তার কাছে নিয়ে নেয়, আর তার সঙ্গে ছিল তার ছোট ভাই সবুজ। গেম বোর্ডটা যখন সে হাতে নেয় তখন কেমন যেন একটা থমথমে ব্যাপার কাজ করছিল। পেছনে তাকিয়ে দেখলো আসলে কিচ্ছু নেই। কবরটা দেওয়া হচ্ছিল তার খুবই কাছের একটা বন্ধু রাজের, যে হঠাৎ একটা অ্যাক্সিডেন্টে মারা যায়। রাজ প্রান্তর সাথে একই কলেজে পড়তো, তারা খুবই কাছের বন্ধু ছিল। রাতে এসে যখন প্রান্ত গেম বোর্ডটা দেখলো, তখন তার ছোট ভাই সবুজকে সে গেম খেলার জন্য খুব করে রিকোয়েস্ট করতেছিল। সবুজ জিজ্ঞেস করতেছিল যে ভাইয়া এটা আসলে কি আর এটা কিভাবে খেলে? তখন ওর ভাই বলতেছিল আসলে এটা খুবই ইন্টারেস্টিং গেম, খুবই মজার একটা গেম, চলো আমরা একসাথে খেলি। তার ভাই তাকে বলছিল এই বোর্ডটা এমন একটা বোর্ড যে বোর্ডটার উপরে সব ধরনের অ্যালফাবেট দেওয়া আছে। আমরা এই বোর্ডের উপরে হাত রেখে আমরা চাইলে যে কোনো আত্মাকে আমন্ত্রণ করতে পারবো বা ডাকতে পারবো, এবং সেই আত্মা এসে এই অ্যালফাবেট দিয়ে আমাদের সঙ্গে কথা বলতে পারবে। প্রান্ত ছোট ভাই এই কথা শুনে খুবই ভয় পেয়ে যায়, আত্মার সাথে খেলা না, খেলবো না। কিন্তু তার বড় ভাই তো নাছোড়বান্দা, আত্মা যদি আমরা ডেকে নিয়ে আসি তাহলে আত্মা আমাদেরকে অনেক ধরনের প্রশ্নের অ্যান্সার দিবে, অনেক অজানা তথ্য জানতে পারবো। আর এই কথা শুনে তার ছোট ভাই বলে আচ্ছা ঠিক আছে চলো। তারপর রাত অনেক গভীর হওয়ার পরে লাইট অফ করে দিয়ে সেই গেম বোর্ডের পাশ দিয়ে অনেকগুলো মোমবাতি জ্বালায়। আর মোমবাতি জ্বালানোর পরে তারা দুজন বসে পড়ে আত্মাকে ডাকার জন্য। তার ছোট ভাই তাকে বারবার বলছিল, ভাইয়া আগে চিন্তা করে নাও, দেখো পরে যদি আবার কোনো ঝামেলা হয়ে যায়, যদি হিতে বিপরীত হয়ে যায়। এরপর দুজন বসে বোর্ডের উপরে একটা পয়সা রেখে তার উপরে আঙ্গুল রেখে তারা আত্মাকে ডাকে। আর বোর্ডের উপরে হাত ঘুরাইতে ঘুরাইতে দুজন বলতে থাকে, যদি কোনো আত্মা আশেপাশে থেকে থাকো তাহলে আমাদেরকে সাড়া দাও, যদি কোনো আত্মা আশেপাশে থেকে থাকো তাহলে আমাদেরকে সাড়া দাও। অনেক সময় ধরে তারা অপেক্ষা করছিল যে কোনো আত্মা তাদেরকে কোনো সাড়া শব্দ দেয় কিনা, বাট কোনো কিছু না হওয়াতে তার ভাই বলছিল, ধুর এটা আসলে কিছুই না, এটা আসলে কোনো কাজের না, এটা আসলে সবাই বলা কথা, এটা আসলে সত্যি না। ঠিক তার কিছুক্ষণ পরেই হঠাৎ করে বোর্ডের উপরে পয়সাটা আচানক এদিক সেদিক ছোটাছুটি করতে থাকে। আর তারা দুজন ভয় পেয়ে অবাক চোখে তাকিয়ে দেখতে থাকে আসলে কি হচ্ছে। তখন ওর বড় ভাই বলছিল, এটা মনে হয় তুই করতেছিস না, এরকম মজা করা বন্ধ কর, মেজাজ খারাপ হয়ে যাবে। ওর ছোট ভাই বলতেছে, না ভাইয়া আমি করতেছি না, এটা আমি করতে পারি না, এটা আমি জানি না কিভাবে হচ্ছে। আর এটা শুনে ওর বড় ভাইয়ের চোখে মুখে একটা ভয়ের চিহ্ন। তখন ওর ভাই বলতেছিল, তুই করতেছিস না, তার মানে এখানে আত্মা আসছে। যদি কোনো আত্মায় থেকে থাকে তাহলে আমাদেরকে সাড়া দাও। আর বড় ভাই বারবার বলছিল যদি কোনো আত্মা এসে থাকে তাহলে আমাদেরকে সাড়া দাও। আর এটা বলার পরেই কয়েনটা ঠিক জায়গাতে যেয়ে তাদেরকে বোঝায় যে এখানে আত্মা আছে। তখন প্রান্ত জিজ্ঞেস করে, আচ্ছা আপনার নাম কি? তখন সেই আত্মা বোর্ডের উপরে তার নামটা লিখে দেয়। তখন প্রান্ত আবার জিজ্ঞেস করে, এখানে কেন আসছো? তখন আত্মা উত্তর দেয়, প্রতিশোধের জন্য। প্রতিশোধ মানে কেন প্রতিশোধ? কার উপরে প্রতিশোধ? এরপর আত্মা বোর্ডের উপরে কয়েন দিয়ে লিখে দেয় প্রান্ত। তখন বলে, প্রান্ত মানে আমি তোমার কি করেছি? আমার উপরে কেন প্রতিশোধ নিতে আসছো? আর হঠাৎ করেই আত্মাটা তার সামনে চলে আসে। তার মাথায় অনেক রক্ত, চোখ গর্তের মধ্যে শুধু একটু একটু বোঝা যাচ্ছে। আর এগুলো দেখার পরে প্রান্ত একটা চিৎকার দিয়ে ওঠে। আর চিৎকার দেওয়ার পরে দেখে সে আসলে বিছানার উপরে। হঠাৎ করে তার চোখে পড়ে তার পাশে তার ছোট ভাই নাই। ঠিক তখনই কারেন্ট চলে যায়। আর প্রান্ত তার ছোট ভাইকে মোবাইলের টর্চ লাইট দিয়ে খুঁজতে শুরু করে। আর খুঁজতে খুঁজতে সে বাড়ির বাইরে চলে যায়। খুঁজতে খুঁজতে বাগানের একটা চেয়ারের উপরে কাউকে সে বসে থাকতে দেখে। আর সে চেয়ারে দোল খাচ্ছিল। আস্তে আস্তে কাছে যেয়ে দেখে সে তার ছোট ভাই। তারপর প্রান্তর হাত ধরে ঘরের দিকে আসতে থাকে। আর ঠিক কিছুক্ষণ পরেই দেখে তার ছোট ভাই সবুজ সামনে থেকে হাঁটতে হাঁটতে আসতেছে। সে আচানক তার হাত ভারী হয়ে আসে আর সে ওখানে থমকে দাঁড়ায়। সামনে তার ছোট ভাই সবুজকে দেখে সে পেছনের দিকে তাকিয়ে দেখে তার পেছনে রাজ দাঁড়িয়ে আছে। আর রাজ হেসে হেসে বলতেছে, আমি প্রতিশোধ নিতে এসেছি আর প্রতিশোধ নিবই। আর এটা দেখে প্রান্ত ভয়ে একদম তার শরীর হিম হয়ে আসে। তখন তার ছোট ভাই সবুজ বলে, ভাইয়া কি হয়েছে? তুমি এখানে এভাবে দাঁড়িয়ে আছো কেন? চলো ভেতরে চলো। তখন প্রান্ত বলে, দেখো যে আত্মা এসেছে সেই আত্মা আমার উপরে প্রতিশোধ নিতে এসেছে, আমাকে ও মেরেই ফেলবে। তখন তার ছোট ভাই সবুজ প্রান্তর হাত ধরে তাকে ঘরের মধ্যে নিয়ে যায়। আর যখনই প্রান্ত পেছনে ফিরে তাকায় তখনই সে রনির আত্মাকে দেখতে পায়। আর তারপর খুব সকাল হতেই সে এমন একটা মানুষের কাছে যায় সে কিনা আত্মা সম্পর্কে খুব ভালো করে জানে। আর তাকে সবকিছু বলার পরে প্রান্তকে সে বলে, দেখো তোমার আত্মাটার কাছে মাপ চাওয়া উচিত। আর এটা শোনার পরে প্রান্ত ঠিক চলে যায় কবরস্থানে আত্মাটার কাছে মাপ চাওয়ার জন্য। আর এটা শুনতে শুনতে প্রান্ত চিন্তা করতেছিল যেদিন অ্যাক্সিডেন্ট হয়েছিল সেদিনকার কথা। প্রান্তকে রাজ বলতেছিল, দেখো তুমি কিন্তু প্রশ্ন নিয়ে আগে থেকে সবকিছু জেনে বসে আছো। যারা পড়াশোনা করতেছে তারা তো পাশ করতে পারবে না, বাট যারা পড়াশোনা করতেছে না তারা ঠিকই পাশ করে যাবে। এটা করা কিন্তু একদমই ঠিক না। আমি এরকমটা হলে ঠিকই প্রিন্সিপালকে জানাবো। এটা বলার পরে প্রান্ত বলে, দেখো আমি যেটা করতেছি সেটা আমি বুঝবো, এটার মধ্যে তুমি নাক গলাতে আসবে না। আর এটা শোনার পরে রাজ চলে যায় প্রিন্সিপালকে জানাইতে। আর তখন পেছনে পেছনে প্রান্ত ছুটে আর কাকে যেন ফোন দিয়ে বলে। যেতে যেতে সামনে থেকে হঠাৎ করে একটা গাড়ি এসে রাজকে চাপা দিয়ে যায়। আর সেখানেই রাজের মৃত্যু হয়। তারপর প্রান্ত অনেকক্ষণ তার কাছে ক্ষমা চাওয়ার পরে ওইখান থেকে ফিরে আসে। আর ফিরে আসার সময় দেখে আত্মাটা রাস্তার ওপারে দাঁড়িয়ে আছে, কিন্তু এখন কোনো রাগান্বিত বা কোনো রাগে নেই, সে খুব নর্মালি দাঁড়িয়ে আছে। তখন প্রান্ত বলে, তার মানে তুমি আমাকে মাফ করে দিছো। আর এটা বলতে বলতে যখনই সে রাস্তা দিয়ে যেতে থাকে, ঠিক তখনই একটা গাড়ি এসে তাকে চাপা দিয়ে দেয়। সবকিছু থেকে মাপ পেয়ে গেলেও আপনার কৃতকর্মের ফল আপনাকে পেতেই হবে।